সময়ে দেখেছি, বিচারহীনতা সংস্কৃতি দেখেছি, তখন হচ্ছে গুম, খুন, হত্যা, ধর্ষণ সহ সকল ধরনের অপরাধ অপরাধের কিন্তু সঠিক বিচার আমরা পেতাম না। তো পাঁচই আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে যে আমরা স্বপ্ন দেখি, আমাদের যেই ইন্টারিম গভর্নমেন্ট তাদের কাছে যে আমাদের প্রত্যাশা জায়গাটা, আমাদের সকল ক্ষেত্রে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে, ইন্টারিম গভর্নমেন্ট ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু আমরা দেখেছি যে ইন্টারিম গভর্নমেন্টের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি তার বিভিন্ন কর্মকাণ্ডে তিনি বারবার প্রমাণ করছেন, অযোগ্যতা প্রমাণ করছেন। তিনি কিন্তু আসলে যে আমাদের জনগণের যেই দাবি ন্যায় বিচার প্রতিষ্ঠা সহ সবার নিরাপত্তা নিশ্চিত করার, সেই বিষয়টা কিন্তু বারবার তিনি ব্যর্থ হচ্ছেন। তো এক্ষেত্রে দেখেন আমরা যেই দেখেন আসিয়ার মতো একটা শিশুর আজকে যে করুণ যে ধর্ষণের কাহিনী, এই এটার প্রতিবাদে কিন্তু দেখেন আমরা যখন হচ্ছে বাংলাদেশে ক্রান্তি লগ্নে যখন হচ্ছে সকল ক্ষেত্রে অবিচার হচ্ছে বিচার হয়ে দাঁড়িয়েছিল, অন্যায় যখন ন্যায় হয়ে দাঁড়িয়েছিল, তখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা জুলাই মাসে কিন্তু রাজপথে নেমে এসেছিলাম। তো আজকে যে আসিয়ার দর্শনকে কেন্দ্র করে আমরা যে দর্শনের বিচারের দাবিতে যে আমরা যে রাজাকার রাজাকার স্লোগান নিয়ে আমি তুমি কে আমি কে রাজাকার স্লোগানের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে রাজপথে নেমে এসেছিল, তারই কিন্তু আজকে পুনরাবৃত্তি আমরা দেখলাম যে সেই একইভাবে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে জুলাই নেমে এসেছে। আমরা দর্শকদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা সহ ছেলে শিক্ষার্থীরা সবাই কিন্তু আজকে রাজপথে নেমে এসেছে। তো আমরা দর্শকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার জন্য, যাতে দর্শকদের দ্রুত বিচার নিশ্চিত করা যায়, সেজন্য একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠনের আহ্বান জানাচ্ছি সরকারের কাছে, যাতে করে এই বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে খুব দ্রুত দর্শকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা যায়। এছাড়া হচ্ছে যে নর্মালি যে অন্যান্য অপরাধের ক্ষেত্রে মৃত্যুদণ্ড ফাঁসি দেওয়া হয়, সেটা কিন্তু জনসম্মুখে দেওয়া হয় না। আমাদের সকলের একটাই দাবি যে দর্শকদের জনসম্মুখে ফাঁসি কার্যকর করতে হবে।
এইখানে সাবজেক্ট হচ্ছে দুইটা। প্রথম হচ্ছে যে আইন শৃঙ্খলার যে অবনতি, এখানে হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর অসহযোগিতার একটা ব্যাপার আছে, কিন্তু ধর্ষণের যে বিচারটা এখনও হচ্ছে না এবং আগেও অনেকগুলো ধর্ষণ হয়েছে যেগুলোর বিচার হয়নি। তো আমরা হচ্ছে যেই আইন শৃঙ্খলার অবনতির দিকটা একটু সাইডে রাখি, কিন্তু এখন আমরা আজকে যে বিষয় নিয়ে আমরা আন্দোলন করেছি, যে বিষয় নিয়ে আমরা বিক্ষোভ করেছি, এটা হচ্ছে আপনারা বলতে পারেন যে বাংলার বুকে যতবার অপরাধ নেমে এসেছে ততবার জুলাই নামে নেমে আসে। তো আজকে ছিল একটা জুলাই, যেটা হচ্ছে ধর্ষণ বিরোধী জুলাই। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ার করে বলতে চাই যে চব্বিশের জুলাই যেভাবে হচ্ছে কারাগার ভেঙে অপরাধীরা বেরিয়ে গিয়েছিল, তখন অপরাধীরা বেরিয়েছিল, কিন্তু এখন আমরা অপরাধীকে বেরিয়ে আনবো ফাঁসি দেওয়ার জন্য। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বলতে চাই, যদি এই যে আসিয়ার যে ধর্ষক তিনজন, এক হচ্ছে আসিয়ার দুলাভাই, তারপরে হচ্ছে আসিয়ার বোনের যে শ্বশুর এবং তার ছেলে, তো তাদেরকে যদি প্রকাশ্যে ফাঁসি না দেওয়া হয় তাহলে তাকে কারাগার ভেঙে আমরা নিয়ে আসবো এবং রাজুতে তাকে আমরা ফাঁসি দিব। এবং আমরা এটা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতবার যা কিছু চেয়েছে সেটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় চায় নাই, বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সেন্টিমেন্ট। যদি এই দর্শকদের ফাঁসি যদি কার্যকর করা না হয় তাহলে আমরা তাকে কারাগার ভেঙে নিয়ে আসবো এবং রাজুতে তাকে আমরা ফাঁসি দিব।
আচ্ছা, একটা সমাজে অপরাধের মাত্রা কখন বেড়ে যায়? যখন হচ্ছে বিচারহীনতার সংস্কৃতির এস্টাবলিশড হয়ে যায়। গত কয়েক মাসে অনেকগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে, কিন্তু বেশিরভাগ ঘটনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে। ধর্ষণ যে আগে হতো না এমনও না, আগেও ধর্ষণ হতো। আগে আমরা হচ্ছে ওইভাবে প্রতিবাদ করতে পারতাম না। ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের একটা গ্রুপ আছে ঢাকা ইউনিভার্সিটিতে, আমরা সেই দুই হাজার উনিশ সাল থেকে হচ্ছে ধর্ষণের শাস্তি প্রকাশ্যে ফাঁসির দাবিতে আন্দোলন করে আসছি, কিন্তু সেই আইনটি এখনও হচ্ছে প্রতিষ্ঠিত হয়নি। আমরা আজকে এই এত রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হল, নারীদের হল সহ আমরা সবগুলো হল নেমে এসেছি। সরকারের কাছে সরকারের কাছে আমাদের প্রশ্ন, আমাদের মানে আন্দোলন করে করার পরে গণঅভ্যুত্থানের পরে একটি সরকার আমরা বসিয়েছি, এরপর আমাদের চাওয়া পাওয়ার জন্য এত রাতে আবার বারবার মাঠে নামতে হচ্ছে, এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক এবং খুবই লজ্জাজনক। আমরা সরকারকে এখান থেকে আজকে সাবধান করে দিতে চাই যে সরকার, ইন্টারিম সরকার, আপনারা সাবধান হয়ে যান। সমাজে যদি এভাবে বিচারহীনতা সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে একটা সময় গিয়ে কিন্তু আর আপনারাও ওই গদি টেকায় রাখতে পারবেন না। আপনারা দেশের স্থিতিশীলতা স্থিতিশীলতার স্বার্থে এবং দেশের সার্বিক কল্যাণের স্বার্থে কঠোর হন। যারা ধর্ষণ, চাঁদাবাজি, খুন, লুটপাট সহ যত ধরনের অপরাধ আছে সমাজে সব কিছু কঠোর হস্তে দমন করেন। আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করব, কিন্তু সরকারকে তার এই কমিটমেন্টের জায়গাটা রক্ষা করতে হবে। অর্থাৎ স্পেসিফিক্যালি আজকে আমরা যে কারণে এসেছি, ধর্ষণের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আপনারা জানেন যে মাগুরে যে ঘটনাটি ঘটেছে, আট বছরের একটি মেয়ে আসিয়া, তাকে কি নির্মমভাবে হচ্ছে গণধর্ষণ করা হয়েছে, এটি খুবই লজ্জাজনক। আসলে আমরা চাই রাষ্ট্র এখানে খুব কঠোরভাবে প্রকাশ্যে তাদের হচ্ছে ফাঁসি দিক। আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবো এবং সরকার যদি কোনো ধরনের গড়িমসি করে তাহলে আমরা আবারও রাস্তায় নেমে আসবো এবং সরকারকে জবাব দিতে হবে। ধন্যবাদ।
আমরা লাগাতার কর্মসূচি দিব বলেছি যে যতক্ষণ না ধর্ষকের বিচার নিশ্চিত হবে সে পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি এবং আমাদের পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি অব্যাহত থাকবে। কারণ বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্টতম একটা কাজ হচ্ছে ধর্ষণ, কিন্তু আমরা এই পর্যন্ত কখনোই ধর্ষকের বিচার দেখতে পাই নাই। কারণ প্রত্যেকবারই ধর্ষকরা কোনো দলীয় ট্যাগ বা যে কোনো কারণে তারা পালিয়ে যাচ্ছেন বা তারা ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছেন। কিন্তু যদি প্রকাশ্যে দু চারটা ধর্ষককে জনসম্মুখে ফাঁসি দেওয়া হয় তাহলে আর কোনো ধর্ষক এই ধরনের নিকৃষ্টতম কাজের সাথে জড়িত হবেন না। আমরা দুই হাজার উনিশ সালে ধর্ষণ বিরোধী আন্দোলন করেছি, দুই হাজার বিশ সালে আন্দোলন করেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত ধর্ষকের বিচার কখনোই নিশ্চিত করতে পারি নাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা ছাত্র জনতার আন্দোলনের পরে নতুন একটা সরকার ব্যবস্থা নিয়ে এসেছি। সেখানে জনগণের আকাঙ্ক্ষা ছিল এই সরকার হবে জনবান্ধব সরকার, জনগণের দুঃখ কষ্ট তারা বুঝবে। কিন্তু এই সরকার জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমাদের দেশের নারীরা এই আন্দোলনের সামনে সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে, সেই নারীরা আজকে বেরোতে ভয় পাচ্ছেন বা নিরাপত্তা পাচ্ছেন না। এই নারীদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের। সরকার যদি ব্যর্থ হন, আমরা সেই সরকারের লাগাম টেনে ধরবো। যতক্ষণ না ধর্ষকের বিচার নিশ্চিত হবে ততক্ষণ আমরা রাজপথে থাকবো। আমাদের আন্দোলন অব্যাহত।